একদিন আমাদের শহরে একটা ভয়ঙ্কর কিংকং চলে আসে এবং সেই কিংকংটা শহরটাকে ধ্বংস করতে থাকে এবং সেই শহরের সব মানুষগুলোকে সে মেরে ফেলে। আমি কি রেড ক্রিমিনাল হয়ে ওই কিংকংটাকে মারতে পারবো সেটা জানতে হলে তোমরা লাস্ট অবধি দেখুন। আমার অনেক দিনের স্বপ্ন একটা আইফোন কিনবো, কিন্তু আইফোন কেনার টাকাও তো আমার কাছে নেই।
বাবু, একবার উপরে আয় তো, একটা কাজ আছে।
কি ব্যাপার, এত সকাল সকাল আমার বাবা আমাকে ডাকছে কেন? দূর, আমাকে এইসব কাজ বাজ করতে ভালোই লাগে না। এই কাজ কাজ করে আমার মাথা খারাপ করে দিচ্ছে। ঘরেতে কাজগুলো তো একটা টাকাও দেয় না। দূর, ভাল লাগে না। এই রে, চুপ করে যায়, নাহলে এক্ষুনি চাল্লাবে। হ্যাঁ বাবা বলো, আমাকে ডাকছিলে?
তুই তাড়াতাড়ি বাজারের দিকে যা, বাজার দিকে যেয়ে কিছু সবজি কিনে আন। আমার শরীরটা খুবই খারাপ, আমি তাই জন্য বাজার যেতে পারবো না।
বাবা, এই সকালবেলা বাজার যেতে আমার একদমই ভালো লাগছে না।
ঠিক আছে, তাহলে এই নে, তোকে আমি হাজার টাকা দিচ্ছি, তার মধ্যে পাঁচ টাকা ফিরে, সেই পাঁচ টাকাটা দিয়ে তুই কুরকুরে খেয়ে নিবি।
ঠিক আছে বাবা, তুমি একদম চিন্তা করো না, আমি বাজার থেকে সব সবজি কিনে নিয়ে চলে আসছি তাড়াতাড়ি করে। ও, পাঁচ টাকার কুরকুরে খাবো, কি মজা লাগছে। আমি ভাবছি এই পাঁচ টাকাটা আমি যদি না খরচ করে যদি জমিয়ে রেখে দিই, তাহলে এই পাঁচ টাকা করে জমিয়ে জমিয়ে আমি তো একটা আইফোন কিনে নিতে পারবো। না না, আজকে আমি পাঁচ টাকাটাই কুরকুরে খাবো না, আমি পাঁচ টাকাটা জমিয়ে রেখে দেবো। হ্যাঁ হ্যাঁ, এইভাবেই আমি আইফোনটা কিনবো। হা হা, কিন্তু খুব সুন্দর আইডিয়া কিন্তু। চলো তাহলে এবার তাড়াতাড়ি করে বাজারটা যাওয়া যাক। আর বাজারটা কিন্তু অনেকটা দূরে, এই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, টুকটুক করে যেতে যেতেই পুরো সন্ধে হয়ে যাবে মনে হচ্ছে। চলো, অবশেষে আমি শহরে চলে এসেছি, কিন্তু সামনে এইগুলো কি পড়ে আছে? দূর থেকে কিছুই তো বুঝতে পারছি না, যাই একবার কাছে গিয়ে দেখি। কি এটা, আমি কি দেখছি? এইগুলো তো মানুষ, কিন্তু এতগুলো মানুষ এইভাবে মরে পড়ে আছে কেন? কি হয়েছে রে কি এখানে? আরে আমি তো কিছুই বুঝতে পারছি না। এখানে তো বাজার বসতো, তার মানে কি বাজারে আসা সব লোকগুলো মারা গেছে? আরে আমিও কি এখানে মারা যাব নাকি? আমার তো খুবই ভয় লাগছে। আর আশেপাশে তো আমি কাউকে দেখতেও পাচ্ছি না। কিন্তু এতগুলো লোক এখানে কিভাবে মারা গেল? এখানে কে আক্রমণ করেছিল? বাইরে থেকে কি শত্রু কোনো আক্রমণ করে দিয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। ওরা কেনই বা আক্রমণ করবে? আমার মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি এখানে আবার বেশিক্ষণ থাকলে মারা যাব না তো? আর আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না, সবাই তো মরে পড়ে আছে দেখছি। না, একদম ভয় পেলে হবে না, যে এই কাজটা করেছে তাকে তো শাস্তি পেতেই হবে। আরে এটা কে? এটা তো মনে হচ্ছে আমার কাকা। আরে কাকা, তোমার কি হয়েছে? তুমি কথা বলো। কাকা, তুমি কথা বলছো না কেন? আরে কাকা তো কথাই বলছে না, তার মানে কি কাকা মারা গেছে? আরে ও ওটাকে, ওটা তো মনে হচ্ছে সুরজ। তার মানে কি সুরজও আমাকে ছেড়ে চলে গেছে? সুরজ, তোর কি হয়েছে ভাই? তুই কথা বল। কে এই কাজটা করেছে তার নামটা একবার বল। আমি টনিদা রে, প্লিজ কথা বল আমার সাথে।
বন্ধু Doni Da, আমাকে বাঁচা, না হলে আমি মরে যাব।
আরে সুরজ, তুই কি সব বলছিস উল্টো পাল্টা? আমি থাকতে তোর কিছু হবে না, আমি তোকে বাঁচাবো।
বন্ধু, তুই কিভাবে আমাকে বাঁচাবি? কারণ শহরের সব মানুষই তো মারা গিয়েছে। আমি আর কি করে বাঁচবো? কারণ শহরের সব ডক্টরও মারা গেছে। বিদায় বিদায় বন্ধু।
বন্ধু তুই এমন কথা বলি না, প্লিজ বলি না, কারণ তুই ছাড়া আমার কোনো বন্ধু নেই। তুই আমাকে ছেড়ে যেতে পারিস না। তুই কি পাগল হয়ে গেছিস নাকি? কি সব উল্টোপাল্টা কথাবার্তা বলছিস? আরে ওখানে ওইটাকে দাঁড়িয়ে রয়েছে, আর ওই লোকটার হাতে ওটা কি মনে হচ্ছে তো ব্যাট, তার মানে ওই ব্যাটে করে সবাইকে ও মেরেছে। ওকে আজকে আমি ছাড়বো না, ওকে আজকে আমি পুরো মেরেই ফেলবো। তো দেখে তো মনে হচ্ছে একটা বডি বিল্ডার, সামনে থেকে এর সাথে আমি ফাইট করতে পারবো না। এক কাজ করি, এখনও ও আমাকে দেখেনি, আমি চুপচাপ করে এই দেয়ালের সাইড দিয়ে যাই। এবার আস্তে আস্তে যেয়ে ওর মাথায় পুরো ব্যাটটা দিয়ে মেরে দেবো, তারপরে ও ওখানেই মরে যাবে। কিন্তু এই লোকটা এদেরকে মারলো কেন আমি ওটাই বুঝতে পারছি না। তা যাই হোক, এই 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 নে তাহলে, তোকে তো আজকে আমি পুরো মেরেই ফেলবো। তোর এত বড় সাহস, তুই আমার শহরে সব মানুষকে মেরে ফেলেছিস, মর তাহলে তুই এবার। আমি কাউকে মারিনি, আমি তো শুধু এদেরকে রক্ষা করতে চেয়েছিলাম। এই বডি বিল্ডারটা বলে কি, এ নাকি রক্ষা করতে এসেছিল, কিন্তু কিভাবে? কারণ এখানে তো সবাই মরে গেছে আর ও একাই বেঁচে রয়েছে, আর ওর হাতে লাঠি ছিল, তার মানে ওই সবাইকে মেরেছে। বন্ধু দেখ, আমি ওই লোকটাকে মেরে দিয়েছি যে তোদেরকে সবাইকে মেরেছিল।
তুই এইসব কি বলছিস? ওই লোকটাই তো আমাদেরকে বাঁচাতে চেয়েছিল।
তার মানে তোদেরকে কে এইভাবে মেরেছে?
আমাদের ওপরে কিংকং আক্রমণ করে দিয়েছিল। ওই কিংকংটা আমাদের সবাইকে মেরে ফেলেছে। তুই পালিয়ে যা এখান থেকে।
কি বললি, তোদের উপরে কিংকং আক্রমণ করেছে? কিন্তু ওই কিংকংটা এখন কোথায়?
বন্ধু, তুই বাঁচতে চাইলে এখান থেকে পালিয়ে যা।
আমি কাউকে ভয় পাই না, কিন্তু এ কি, কেউ তো আছে আমার পেছনে। হ্যাঁ, এটা কি এত বড় কিংকং? এ যদি আমাকে একবার দেখতে পায় তাহলে এ পায়ে করে পুরো আমাকে পুরো মেরে ফেলবে। আমি আবার কি করব? আমি কি এখান থেকে দৌড়ে পালিয়ে যাব? কিন্তু না, পালিয়ে গেলে হবে না, আমার বন্ধু তো ওইখানে মরে পড়ে আছে। এ নয়, ঠিক আছে, আগে নিচের প্রাণ বাঁচাই, তারপর বেঁচে থাকলে বন্ধুকে বাঁচাবো। যদি এই কং আমাকে একবার দেখে ফেলে তাহলে আমাকে পুরো মেরে ফেলবে। পালাও পালাও, আমি হেঁটে হেঁটে বেশি দূর যেতে পারবো না। এক কাজ করি, এই সাইকেলটায় চেপে তাড়াতাড়ি করে এখান থেকে পালিয়ে যাই। তো চরে চরে ভাই, দাঁড়াস না, চ, নাহলে এক্ষুনি দেখতে পেলে পুরো মেরে ফেলবে আমাকে। চারদিকে পুরো সব লোক ফোক মরে পড়ে আছে। তাড়াতাড়ি করে আমি বাড়িতে চলে যাই, তাড়াতাড়ি করে আমাকে যেতে হবে। নিচের প্রাণ বাঁচাতে পারলে তারপর আবার বন্ধুর প্রাণ বাঁচাতে আমি আসবো। বন্ধুরা, অবশেষে আমি বাড়িতে চলে এসেছি। বাবা বাবা, তুমি কোথায় গেলে? আমার কথা শুনতে পাচ্ছ? বাবা, এখানের অনেক বড় ক্ষতি হয়ে গেছে, তাড়াতাড়ি আমাকে বাঁচাও, নালে ও আমাকে মেরে ফেলবে।
রে তোর আবার কি হলো? কুকুরের মতো চিৎকার করছিস কেন?
বাবা, শহরে কং আক্রমণ করে দিয়েছে। আমি বাজারে গিয়ে যখন দেখলাম তখন দেখলাম সব মানুষ মরে পড়ে আছে, আর ওই কংটাকে কি ভয়ানক দেখতে।
এইসব কি সব বলছিস? কং আবারও শহরে আক্রমণ করে দিয়েছে। তুই তাড়াতাড়ি হালকের কাছে চল যা, হালকি পারবে বাঁচাতে।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি হাল্কের কাছে যাচ্ছি, দেখছি হাল্ক আটকাতে পারে নাকি ওই কংকে।
আমার নাম হচ্ছে কং। আমি আবারও এই শহরে চলে এসেছি, কারণ এই মানুষগুলো আমাদের পুরো সব জঙ্গলটাকে ঘিরে ফেলেছে আর সব পশু পাখি মারা যাচ্ছে। তা আমি সবার বদলা নেবো। হা হা হা, আমার এখন খুব খিদে পেয়েছে, আমি যাকেই দেখতে পাবো তাকেই খাবো।
আসলে অ্যামাজন জঙ্গল কেটে ফেলার পরে খাবার অভাবে কং আমাদের শহরে আক্রমণ করে দিয়েছে। সে এয়ারপোর্টের দিকে যেয়ে সব প্লেনগুলোকে ব্লাস্ট করে দেয়। দেখে মনে হচ্ছে কিছু সেকেন্ডের মধ্যেই এই পুরো শহরটাকে কং ধ্বংস করে ফেলবে।
এইভাবে এই মানুষগুলো আমাদের জঙ্গল ধ্বংস করেছে, সেইভাবে আমি এই শহরটাকে ধ্বংস করে দেবো।
আর বেশি দেরি করলে হবে না, ঝটপট করে আমাকে হাল্কের কাছে যেতে হবে, কারণ হালকই পারবে কোনো একটা উপায় বলতে, না হলে এই কং আমাদের শহরটাকে ধ্বংস করে ফেলবে। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে ফেলো, তোমরা কি করছো? বন্ধুরা, অবশেষে আমি হাল্কের কাছে চলেছি। হাল্ক, হাল্ক, তুমি শুনেছো আমাদের শহরে কং আক্রমণ করে দিয়েছে? হ্যাঁ হ্যাঁ, আমি সবই জানি। সবই যখন জানো তাহলে আমাদের শহরটাকে রক্ষা করছো না কেন? ঠিক আছে, তাহলে যাচ্ছি আমি ওই কংকে মারবার জন্য। আমার এত শক্তি আছে তুই দেখে অবাক হয়ে যাবি। ওই কংয়ের বাচ্চাকে তুলে আমি কাছাড় মেরে দেবো। হ্যাঁ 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 হাল্ক, তুমি তাড়াতাড়ি করে ওই কংকে আটকাও, নাহলে ও পুরো শহরটাকে ধ্বংস করে ফেলছে। আমার নাম হচ্ছে হাল্ক, আমি হলাম এই শহরের সব থেকে পাওয়ারফুল সুপার হিরো। এই দেখ তাহলে আমার রানিং স্পিড। কিন্তু ওই কংয়ের বাচ্চাকে তো আমি খুঁজেই পাচ্ছি না। যাই একটা বড় লাফ মেরে দেখি কংয়ের বাচ্চাটা কোথায় বসে আছে। এই দেখো বন্ধুরা, আমি কত বড় লাফ মারলাম, কিন্তু আমি তো দেখতেই পাচ্ছি না। চলো আমি এবার নিশ্চিন্ত হলাম, ওই হাল্ক ওই ভয়ানক কংকে হারিয়ে দেবে। আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই এবার। আরে এই ঢালটা কত উঁচু, আমি তো উঠতে পারছি না। কিন্তু এ কি, সামনে ওটা কে? আরে ওটা তো মনে হচ্ছে হাল্ক, কিন্তু ওইভাবে নিচু হয়ে দাঁড়িয়ে আছে কেন? তাহলে ও কি কংকে মেরে ফেলেছে? হাল্ক, তুমি এইভাবে এইখানে দাঁড়িয়ে আছো কেন? কি আর বলবো দুঃখের কথা, আমি কংকে মারতে গেছিলাম, কিন্তু ওই কংয়ের বাচ্চা আমাকে এত মেরেছে, এত মেরেছে যে আমি ঠিক করে দাঁড়াতেও পারছি না। ওরে বাবারে, আমার গোটা গায়ে কি ব্যথা। তাহলে এবার কি হবে? ওই ভয়ানক কংটাকে কে আটকাবে? আমি তোকে রেড ক্রিমিনালের পাওয়ার দিচ্ছি, এর ফলে তুই ওই কংকে হারাতে পারবি। আরে এটা কি হলো? আমি তো একদম পুরো রেড ক্রিমিনাল হয়ে গেছি। হ্যাঁ, তুই এবার যা, ওই কংকে গিয়ে মেরে ফেল। আমি কংকে মারবো, কিন্তু তার আগে আমি আমার পাওয়ারটা দেখে নিই। উড়িয়ে বাবারে, আমি কত জোরে দৌড়াচ্ছি। একটা বড় লাফ মেরে দেখি তো। উড়িয়ে বাপরে, আমি তো বিশাল বড় বড় লাফ মারছি, পুরো শহরের ওপরে উঠে গেলাম। আর ওই কঙ্কের বাচ্চাকে আমি দেখাবো মজা, আমার শক্তি অনেক বেড়ে গেছে। কং, তোকে আজকে আমি পুরো মেরে ফেলবো। তুই যদি বাঁচতে চাস তাহলে এই শহর ছেড়ে তুই এক্ষুনি চলে যা।
এ বেটা বলে কি রে, এ নাকি আমাকে মেরে ফেলবে। হা হা হা।
তবে রে, তোকে আমি দেখাচ্ছি মজা। এই দেখ, আমি তোর হাইটে হয়ে গেছি, দেখবি আমার শক্তি? তাহলে এই নে।
আ, মেরে ফেললো।
এ কি রে, তুই তো আমার এক ঘুষিতেই উল্টে পড়ে গেলি। হা হা হা। আরে বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানান, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন।